পাহাড় পর্বত আর তার সঙ্গে থাকছে আমাদের মহাদেব। সমস্ত কিছু জয় করে কিন্তু আজ আমরা এসে পৌঁছেছি আমাদের 12তম দিনে আমাদের রাজধানী নিউ দিল্লিতে। ভারতের রাজধানী এই নিউ দিল্লি থেকে আমি আরেকটি আপনাদের কাছে তুলে ধরবো আবার একটি নতুন সফর, আর একটি নতুন ট্রেনের অভিজ্ঞতা, নতুন জার্নি। আর এই নতুন জার্নিতে থাকছে আপনাদের কাছে এক রহস্য রোমাঞ্চকর গল্প। তাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আগের ভিডিওগুলি যদি না দেখে থাকেন অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে ভিডিওগুলির লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিন। চলুন আজকে ভিডিওটি শুরু করছি আমাদের প্রিয় শহর নিউ দিল্লি থেকে। এখন বাজে সময় সকাল 11টা, আর এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি নিউ দিল্লি স্টেশনে। আর এখন আমাদের এক প্রথম কাজ হচ্ছে এখানে এসে একটি ভালো রুম খোঁজা, অর্থাৎ ওই রেলওয়ে রিটায়ারিং রুমের উদ্দেশ্যে কিন্তু আমরা যাচ্ছি প্ল্যাটফর্ম নম্বর 1। ওইখানে কিন্তু রেলওয়ে রিটায়ারিং রুমের ব্যবস্থাটি আছে, কিন্তু এসে যেটা আমাদের প্রবলেমে পড়লাম, আমরা কিন্তু আগে থেকে এটা বুকিং করিনি, তার জন্য কিন্তু আমরা কিন্তু রুমটি পেলাম না। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা রিটার্নিং রুমে থাকতে চান অবশ্যই কিন্তু আগে অনলাইনে বুকিং করবেন। যেহেতু আমাদের একটা হঠাৎ করে একটা প্লেন হয়ে গেছিলো, তাই কিন্তু আমরা আগে থেকে বুকিং করিনি। তাও আমরা কিন্তু এসে দেখলাম যদি ওরা ফাঁকা থাকে ওরা কিন্তু অবশ্যই দিয়ে দেয়। তাই আমরা না রুম পাওয়ার জন্য আমরা ভাবলাম যে এখানে ক্লক রুমে ব্যাগ রেখে আশেপাশে চত্বরটি একটু ঘুরে নেবো। যেহেতু বিকেল 5টার সময় আমাদের ট্রেন আছে পূর্বা এক্সপ্রেস, তাই এত সময় ধরে প্রায় আমাদের কিন্তু 5-6 ঘন্টা কিন্তু এখানে কাটাতে হবে। আর যারা এখানে রিটার্নিং রুমে পাবেন না তারা কিন্তু ক্লক রুমের ব্যবস্থা কিন্তু এখানে পেয়ে যাবেন। এই ক্লক রুমের জন্য মাথা পিছু আপনাকে কিন্তু 50 টাকা করে একটি ব্যাগের জন্য কিন্তু দিতে হবে। আমরাও এখানে 50 টাকা করে একটি ব্যাগের জন্য দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। সাইডে কিছু সাইট সিনিং থেকে শুরু করে কিছু খাওয়া দাওয়ার জন্য বাইরে কিন্তু বেরিয়ে চলে এলাম। আর যারা যারা এখানে ফ্রেশ হতে চান, দেখুন এই যে সামনে যে হলটি দেখছেন, এখানে কিন্তু আপনি অনায়াসে কিন্তু বিনামূল্যে আপনার রেলওয়ের টিকিট থাকলেই কিন্তু, অর্থাৎ যে কোনো রেলের টিকিট থাকলে কিন্তু আপনি ঢুকে এখানে ফ্রেশ হয়ে আসতে পারেন। এর জন্য কিন্তু এক্সট্রা কোনো টাকা লাগবে না। আর দেখুন এটা হচ্ছে ওই নিউ দিল্লি রেলওয়ে স্টেশন, যেটা থেকে আমরা এখন বেরিয়ে এলাম। এবার দেখি সাইডে সাইডে কোনো ঘোরার জায়গা আছে কিনা, আর এখানে খাবার দাবারগুলো এখানে কিন্তু আমরা সাইড থেকে করে নেবো। দিল্লির সামনে আপনি অসংখ্য এইভাবে হোটেল পেয়ে যাবেন। আমরাও সেখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, আর খাওয়া দাওয়া করে আবার কিন্তু চলে এলাম এই নিউ দিল্লি প্ল্যাটফর্মে। যেহেতু ওই দিন খুব আমরা যেদিন গিয়ে পৌঁছেছিলাম খুবই বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টির জন্য কিন্তু আমরা সাইট সিইং আর করতে পারলাম না। যেহেতু আমাদের হাতে টাইম থাকা সত্ত্বেও কিন্তু আমরা সাইট সিইং করতে পারলাম না, তাই আমরা আবার রিটার্ন কিন্তু স্টেশনে চলে এসেছিলাম। এখন বাজে সময় 5টা, প্রায় নির্ধারিত টাইমের থেকে আধা ঘন্টা আগে কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে নিউ দিল্লি স্টেশনে। আর এই নিউ দিল্লি স্টেশন থেকে কিন্তু 5:40-এ কিন্তু এই পূর্বা এক্সপ্রেসটি কিন্তু হাওড়া পথে রওনা দেয়। হাওড়া রাজধানী এক্সপ্রেস ছেড়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের এই পূর্বা এক্সপ্রেসটি কিন্তু এই স্টেশন থেকে ছাড়ে। আর যারা কিন্তু হয় হাওড়া রাজধানী এক্সপ্রেসের টিকিট কাটবেন, টিকিট না পেলে আপনারা কিন্তু এই পূর্বা এক্সপ্রেসের টিকিটের জন্য ট্রাই করতে পারেন। আমরাও কিন্তু হাওড়া রাজধানী এক্সপ্রেসে যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম, কিন্তু ওয়েটিং লিস্ট হয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু আবার এই পূর্বায় ট্রাই করেছিলাম আর পূর্বায় পেয়েও গেছিলাম। প্রায় নির্ধারিত টাইমে কিন্তু আমাদের ট্রেনটি কিন্তু নিউ দিল্লি স্টেশন থেকে কিন্তু ছেড়ে গিয়েছিল। বৃষ্টি যেন আমাদেরকে পুরো নিউ দিল্লি থেকে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে চলছিল, বৃষ্টি যেন কোনো মতেই ছাড়তে চাইছে না।
থেকে ছেড়ে আসার পর আমাদের ট্রেনের ম্যাক্সিমাম স্পিডটা দেখুন 129, 130, ম্যাক্সিমাম স্পিড 100, 130, ও সুপার স্পিডে যাচ্ছে। আলিগড় জাংশন, আমাদের নিউ দিল্লি ছাড়ার পর আমাদের যে স্টেশনে এসে দাঁড়ালো আলিগড় জাংশন, নির্ধারিত টাইমের থেকে প্রায় 5 মিনিট লেটে। টাইম ছিল 7:19, এসছে 7:40-এ। এখন যা ট্রেন চলছে স্পিডে শোনা যাচ্ছে না। আর সাইড দিয়ে মাঝে মাঝে হামসফর, রাজধানী সব পাস করছে, স্পিডে চলছে। বর্তমানে আমরা এসে পৌঁছেছি, এখন বাজে 8:25 কানপুর জাংশনে। প্রায় নির্ধারিত টাইমের থেকে প্রায় 10 মিনিট লেটে কিন্তু এসে।
সব নিচ্ছে।
রাতে হনুমান, হ্যাঁ কানপুরের স্টেশনে দেখুন বাঁদরের খেলা। অবস্থা দেখুন, আর এসি সব
ট্রেনটা কিন্তু প্রথমে প্রায় ঠিকঠাকই চলছিল, কিন্তু দু একটা স্টেশন পেরোতে কিন্তু ট্রেনটা কিন্তু তার নিজস্ব আগের রূপ কিন্তু ধারণ করলো। কেন যে পূর্বা এত খারাপ নাম শুনেছিলাম, আজ এখানে এসে দেখতে পেলাম। দেখুন এক একটা প্রায় সব সিটই কিন্তু আরএসি, যা পারছে কিন্তু উঠে যাচ্ছে। না খাবার পেলেও আপনি কিন্তু সাইডে স্টেশন খানপুর থেকে কিন্তু খাবার নিয়ে নিতে পারেন। এইভাবে কিন্তু রুটি তরকারি আমি নিয়ে নিয়েছিলাম 40 টাকার বিনিময়ে।
খাওয়া দাওয়া
4খানা রুটি, তার সঙ্গে ছিল একটি আলুর তরকারি। আগে অনেক ভিডিওতে ইউটিউবে অনেক জায়গায় দেখেছিলাম যে কি নরকের আগে না আরেক নাম নাকি পূর্বা। সত্যি আজ এসে কিন্তু সত্যি নরকের আরেক নাম পূর্বা যে কেন ওটা কিন্তু দেখলাম। মানে যে যেখান থেকে পাচ্ছে কিন্তু চলে আসছে, কোনো রুলস রেগুলেশন কিচ্ছু নেই। একটা সিটে কোথায় তিনজন, কোথায় দুজন, মানে আর এসির নাম করে না আছে টিটি, না আছে গার্ড, কোথাও কিন্তু কেউ নেই। আমি এই কানপুর পর্যন্ত কিন্তু কাউকে কোথাও দেখতে পেলাম না, যে যেখানে পাচ্ছে উঠে চলে আসছে। আর যখন তখন কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু মারামারিও লেগে যাচ্ছে। এই যে নিচে দেখছেন যে দুজন, ওরা কিন্তু মারামারি করছিল এতক্ষণ। এই যে এ তার সিটে, সে এর সিটে, জানি না কার কোন অ্যাকচুয়াল সিটটা কার। এ তার একবার তার সঙ্গে উপর চড়াই হচ্ছে, সে একবার উপর চড়াই হচ্ছে, পুরো যেন মারামারির মতন কিন্তু দুজনের মধ্যে লেগে গেছে দেখুন। আর নাই আছে টিটি, নাই আছে গার্ড, কে জানে সত্যি কি রহস্য। আমরা যে স্লিপার ট্রেনে রিজার্ভেশন করে যাচ্ছি না জেনারেলে যাচ্ছি কিছু কিন্তু বুঝতে পারছি না। এই দেখুন, এ তাকে ধমকাচ্ছে, সে তাকে উঠাচ্ছে, মানে এইসব নাটক দেখতে দেখতে কিন্তু সত্যি এখন রাত বাজে প্রায় 12টা 1টা বাজতে যায়। এইসব নাটক দেখতে দেখতে কিন্তু আমাদের পুরো কেটে যাচ্ছে রাত্রি, সত্যি যেন স্টোরি দেখছি, এমন ট্রেন। হা হা।
ঘটনাটা এমন হচ্ছে, এই যে দেখছেন যে নীল শার্ট পরে জামাটি লোকটি, ও কিন্তু ঘুমিয়েছিল। হঠাৎ করে একজন এসে কিন্তু ওর উপরে উঠে বসে বলে আমার সিট, ওটা নাকি আর এসি। আর ও কিন্তু উঠে বসে বলে ওটা কিন্তু ওর কনফার্ম সিট। এইভাবে কিন্তু তর্কাতর্কি লাগতে লাগতে প্রায় মারপিটের উপক্রম কিন্তু হয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন বাজে সময় প্রায় রাত 1টা, আর এই রাত 1টা পর্যন্ত প্রায় 1.5 ঘন্টা ধরে কিন্তু ওদের মধ্যে ঝামেলা হচ্ছিল। আর এখন দেখুন ও কিন্তু আর না পেরে নিচেই ঘুমিয়ে যাচ্ছে। প্রায় পুরো ট্রেনটি, আমাদের পুরো কামরাটি কিন্তু প্রায় নিচে, উপরে কোথাও কিন্তু জায়গা নেই, যে যেখানে পাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। না আছে গার্ড, না আছে টিটি। সত্যি অপূর্ব ট্রেন, অপূর্ব ট্রেন। নাম পূর্বা হয়ে গেছে অপূর্ব।
এখন বাজে 9টা 9, নির্ধারিত টাইমের থেকে প্রায় 1.5 ঘন্টা লেটে কিন্তু যাচ্ছে বিহারের পাটনার উপর দিয়ে। আর পাটনার উপরের সময় যা ভিড় ছিল, কোনো মতে কিন্তু আমি উপর থেকে আপার পার থেকে নিচে নামতে পারিনি। তা আপনার সকালটা খুব বাজেভাবেই কেটেছে। সামনে বিহার ক্রস করলেই হয়তো একটু শান্তি পাবো। এই সকালে একটা চা নিয়ে নিলাম। এত ভিড় বলার বাইরে। বিহারের এই জায়গাগুলো খুব বাজে অবস্থা। এই সব কেমন বসে আছে, সব যে যেখানে পেরেছে বসে গেছে মোটামুটি, কোনো কথা হবে না। রাতে এই জায়গাগুলো পুরো, আমি আপনাকে রাতের ফুটেজটাও দেখিয়েছি, এই জায়গাগুলো পুরো পুরো ঘুমিয়েছিল। এই যে সমস্ত ট্রেনগুলো যায় না, যেগুলো বেশি স্টপেজ হাওড়া থেকে দিল্লি, যেমন পূর্বা, নেতাজি, আপনাকে তো এগুলো অ্যাভয়েড করবেন যদি আপনারা ঘুরতে বা বেড়াতে যেতে চান। আর যদি স্বল্প বাজেট থাকে অবশ্যই নিতে পারেন, কিন্তু ট্রেন হিসেবে কিন্তু ততটা পারফেক্ট পাবেন না। ট্রেন হিসেবে কিন্তু 100-তে 90% বাতিলের খাতা এটা।
মানে এই ট্রেনে ঘটনার যেন শেষ নেই, যেন আমরা একদম ভিডিও দেখছি। দেখুন এই লোকটি এসছে জিন্স জামা স্যুট পরে এসছে চাইতে, যে ও খেতে পায় না। ভাবা যায় এভাবে জিন্স পরে আবার চাওয়া যায়?
এখন বাজে 11টা, নির্ধারিত টাইমের থেকে প্রায় কিন্তু 1.5 ঘন্টা লেটে আমাদের ট্রেন এই জসিডির আগে স্টেশনে ঢুকেছে। এখন স্টেশনটা কত সুন্দর, বাইরের এই সাইডটা পুরো পাহাড়ে ঘেরা, আর এই সাইডে আমাদের ট্রেন। জানি না হাওড়া পৌঁছাতে কত সময় লাগবে। আজকে ট্রেন কিন্তু প্রচুরই লেট করছে। আর একটু ভিড় এখানে হালকা হয়েছে, যা ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল পাটনা পর্যন্ত। বিহারে সবাই যেন একদম ট্রেনে চেপে বসছে এমন অবস্থা। দেখি যা জসিডিতে ফাঁকা হয় কিনা। প্রচুর ভিড় ছিল, এমন ভিড় আমি নামতেই পারিনি, যে আমার ঘুম ভেঙে গেছে ভোর 4টায়, তাও কিন্তু আমি নেমেছি উপর থেকে, যেহেতু আমার আপারের সিট ছিল বলে বেঁচে গেছি, একটু শান্তিতে ঘুমাতে পেরেছি। আমার ঘুম থেকে উঠেছি 4টায় আর নেমেছি নিচে 8:30 9টার দিকে। এত ভিড়, নিচে নামার মতন অবস্থা নেই। এইসব ট্রেন বিহারের উপর দিয়ে যায়, এইসব ট্রেন যায় না, আপনারা এগুলোতে চাইলে একটু অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এরপরেই কিন্তু এই স্টেশনের পরে কিন্তু বিহার শেষ হচ্ছে, ঝাড়খণ্ড ঢুকছে, জসিডিতে ঝাড়খণ্ড কিন্তু ঢুকে যাচ্ছে।
অবস্থাটা দেখুন, আমি তোমাকে জুম করে দেখাচ্ছি। এই দেখুন, মানে বাথরুমের ঠিকঠাক নেই, যেখানে সেখানে পড়ে যাচ্ছে। ছি ছি, বাজে ট্রেন। দিল্লিগামী পাটনা মধ্যে দিয়ে এই ট্রেন যে এইভাবে হবে ভাবতে পারিনি। নির্ধারিত টাইমে প্রায় চলে এসেছে 11:45। আমরা এসে পৌঁছেছি জসিডি জংশন। এখান থেকে কিন্তু সবাই যায় বাবা অনুকূলচন্দ্র আশ্রমে, দেওঘর যায়, যারা দেওঘর যেতে যায়। দেখুন সবাই বাবার মাথায় জল ঢালার জন্য কেমন যাচ্ছে সব। এখান থেকে কিন্তু দেওঘর সবাই বেড়াতে যায়। আপনারা যদি কোনো দেওঘর যাওয়ার প্ল্যান করে থাকেন তাহলে এখানে কিন্তু আসতে পারেন। দেখুন সবাই, দেখুন বাবার কেমন ভক্ত সেজে যাচ্ছে। আমরাও একদিন করবো প্ল্যান, আপনার কাছে ওই প্ল্যানটা তুলে ধরবো। চলুন। জসিডি ছেড়ে যাচ্ছে, কত বাবার ভক্ত এখানে, বোম বোলের ভক্ত। দেওঘর দেওঘর, এই চলে এসছে, যার জন্য চিন্তা করছে চলে এসছে।
আরে ট্রেন ছেড়ে পালায় নাকি কখনো আমাদের?
টিটির অবস্থা দেখুন কি করছে টিটি। একজনকে ধরেছে বিনা ইয়েতে, এই ধরেছে।
To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay.
ঝাড়খণ্ডের last station, এরপর যে স্টেশনে যাবে ওটা কিন্তু বাংলা ঢুকে যাবে, ওয়েস্টবেঙ্গল ঢুকে যাবে। এটা হচ্ছে জামতাড়া ছেড়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে ঝাড়খণ্ডের লাস্ট স্টেশন। এরপরে যেখানে পুরো ডাইরেক্ট গিয়ে দাম দাঁড়াবে ওটা হচ্ছে আসাম। চলো আর কিছু সময় বাকি। 1:40-এ এসে পৌঁছেছি আসানসোল জাংশনে। নির্ধারিত টাইমের থেকে 10 মিনিট লেটে 1:40-এ পৌঁছেছে আসানসোল জাংশনে আমাদের এই পূর্বা এক্সপ্রেস।
3টে বেজে 5 মিনিট আমাদের রেল ঢুকলো বর্ধমান স্টেশনে। আর এরপরেই হচ্ছে হাওড়া জাংশন। একদম 1 ঘন্টা কন্টিনিউ চলবে, আর কিন্তু কোথাও দাঁড়াবে না। এই যে দেখছেন বর্ধমানের ব্রিজটা দেখা যাচ্ছে, এটা কিন্তু বর্ধমানের সেই নতুন পপুলার ব্রিজ। এর উপর দিয়ে কিন্তু হয়েছে গাড়ি টাড়ি যায় ওপর দিয়ে, এটা একটা সুবিধা হয়েছে। ট্রেন লাইনও হচ্ছে। ওরা কিন্তু আমাদের সঙ্গে ছিলেন দিল্লি থেকে। আর এখান থেকে ননস্টপ কিন্তু 1 ঘন্টা চলবে, তারপরে আবার আমাদেরকে হাওড়া থেকে আমাদের নিজের শহর খড়গপুর যেতে হবে। এখানে হোল টাইম হচ্ছে 10 মিনিট। 3টা 5-এ পৌঁছেছে ট্রেনটি, একদম নির্ধারিত টাইম থেকে 1 মিনিট আগে পৌঁছেছে। বর্ধমান স্টেশন এখানে কিন্তু ফাঁকা হয়ে গেছে প্রায়। 4টে বেজে 45 মিনিট আমাদের ট্রেন কিন্তু ঢুকছে হাওড়া স্টেশনে। আর ঢোকার আগে আমাদের শেষ যে একটু মিক্সিং খাবারটা হয়ে গেল না, মশলা মুড়ি। এই দাদারা কিন্তু সবাই আমাদের সঙ্গে ছিলেন এতদিন, এতক্ষণ, সেই নিউ দিল্লি থেকে, কালকে থেকে নিউ দিল্লি থেকে এই যে সবাই আমরা ছিলাম এতক্ষণ।
দিল্লি থেকে ছিল।
আরও নেমে গেছে, অনেকে নেমে গেছে। শেষে ঝালমুড়ি খেয়েই আমাদের এই যাত্রাটা এখানে সমাপ্ত হলো। আবার কোনো দিন কোনো এক যাত্রায় আবার দেখা হচ্ছে। Tata, bye bye.
ভ্রমণ যাত্রার পুরো সিরিজটি আমি এখানেই কমপ্লিট করলাম আমার এই প্রিয় হাওড়া স্টেশনে। দেখা হচ্ছে আবার কোনো এক নতুন গল্প। সবাই ভালো থাকবে।